Welcome to my channel. ভারতের জাতীয় ফুল কোনটি? এ পদ্ম, বি সাদা শাপলা, সি লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো এ পদ্ম। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ পদ্ম, বি সাদা শাপলা, সি লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো বি সাদা শাপলা। চীনের জাতীয় ফুল কোনটি? এ পাম ব্লসম, বি সাদা শাপলা, সি লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো এ পাম ব্লসম। ব্রাজিলের জাতীয় ফুল কোনটি? A palm blossom, B cattleya orchid, C লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো বি ক্যাটেলা অর্কিড। জাপানের জাতীয় ফুল কোনটি? A palm blossom, B cattleya orchid, C cherry blossom. সঠিক উত্তরটি হলো সি চেরি ব্লসম। ইতালির জাতীয় ফুল কোনটি? A lily, B cattleya orchid, C cherry blossom. সঠিক উত্তরটি হলো এ লিলি। ইরানের জাতীয় ফুল কোনটি? A lily, B cattleya orchid, C লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো সি লাল গোলাপ। লাল গোলাপ হলো ইরানের জাতীয় ফুল। পাকিস্তানের জাতীয় ফুল কোনটি? এ জুঁই, বি কর্নফ্লাওয়ার, সি গোলাপ। সঠিক উত্তরটি হলো এ জুঁই। অস্ট্রেলিয়ার জাতীয় ফুল কোনটি? A lily, B golden wattle, C লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো বি গোল্ডেন ওয়াটল। স্কটল্যান্ডের জাতীয় ফুল কোনটি? A thistle, B golden wattle, C লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো এ থিসল। ভুটানের জাতীয় ফুল কোনটি? এ থিসল, বি নীল পপি, সি লাল গোলাপ। সঠিক উত্তরটি হলো বি নীল পপি। বেলজিয়ামের জাতীয় ফুল কোনটি? এ থিসল, বি নীল পপি, সি লাল পপি।
সঠিক উত্তরটি হলো সি লাল পপি। লাল পপি হলো বেলজিয়ামের জাতীয় ফুল। ইন্দোনেশিয়ার জাতীয় ফুল কোনটি? এ বেলি, বি নীল পপি, সি লাল পপি। সঠিক উত্তরটি হলো এ বেলি। মিশরের জাতীয় ফুল কোনটি? এ বেলি, বি মিশরীয় সাদা শাপলা, সি লাল পপি। সঠিক উত্তর হলো বি মিশরীয় সাদা শাপলা। কানাডার জাতীয় ফুল কোনটি? এ বেলি, বি মিশরীয় সাদা শাপলা, সি ম্যাপেল লিফ। সঠিক উত্তরটি হলো সি ম্যাপেল লিফ। জার্মানির জাতীয় ফুল কোনটি? এ বেলি, B cornflower, C maple leaf. সঠিক উত্তরটি হলো বি কর্নফ্লাওয়ার। বুলগেরিয়া জাতীয় ফুল কোনটি? এ বেলি, বি কর্নফ্লাওয়ার, সি গোলাপ। সঠিক উত্তরটি হলো সি গোলাপ। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করতে ভুলবেন না। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি।